সুন্দরবনে পাখি নিয়ে তথ্য সংগ্রহে চলছে উৎসব। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প ও বন দফতরের উদ্যোগে দ্বিতীয়বারের জন্য শুরু হয়েছে পাখি উৎসব। 17ই জানুয়ারি থেকে শুরু হওয়া উৎসব চলবে 20 জানুয়ারি পর্যন্ত। কাঁধে ক্যামেরা নিয়ে 4 দিনের জন্য দূর দূরান্ত থেকে প্রচুর পাখিপ্রেমীরা যোগদান করছেন এখানে।
I came from Visakhapatnam. I'm very excited to be participating in this bird festival 2024, hoping to have good sightings and coming back with good data for scientific reporting.
এবং সরকারি এই উদ্যোগটাকে নিয়ে কিছু বলার নেই, কারণ এরকম উদ্যোগ না নিলে এই জায়গার পাখি সম্বন্ধে কোনোদিনই ভালো করে জানা যাবে না। এরকম একটা বৃহত্তর পরিকল্পনা খুব দরকারি।
कहने की बात भी नहीं है भाई, बहुत एक्साइटेड हूँ मैं। ये 2 दिन, अभी 3 दिन बोट पर अभी कभी हुआ नहीं, मैं जाना बहुत चाह रहा हूँ।
পাখি সংরক্ষণে চলতি বছরে বন দফতর বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। শীতে যে সমস্ত পরিযায়ী পাখি সুন্দরবন এলাকায় আসে তাদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে, যাতে কোনোভাবেই কেউ পাখি শিকার না করে সেদিকে নজর দেওয়া হচ্ছে।
আমাদের সাথে যে সমস্ত পক্ষী বিশারদ আছেন, অর্থাৎ রিসোর্স পারসন, যারা বার্ড চিনিয়ে দেবেন, শুধু চিনিয়ে দেবেন না, তার সাথে তাদের সম্বন্ধে দু কথা বলবেন, কোথা থেকে এসছে, কী খায়, কেন এটা ইম্পর্ট্যান্ট, এন্ডেঞ্জার্ড না রেয়ার, নাকি এটা প্রচুর দেখা যায়, পৃথিবীর কোন অঞ্চলে এগুলো আর পাওয়া যায়, এই ধরনের তথ্যগুলো দেবেন, যাতে পুরো বিষয়টা মনোগ্রাহী এবং শিক্ষণীয় হয়ে থাকে।
মধ্যে এটা পৌঁছবে, আরও বেশি লোক সুন্দরবনে আসবে, এই বার্ডগুলোকে দেখতে তারা নিজেদের আগ্রহ প্রকাশ করবে, তারা ছবি তুলবে। এতে আমাদের ট্যুরিজম আরও ইনফ্রাস্ট্রাকচারও বাড়বে, অনেক বেশি রেভিনিউ জেনারেটেড হবে, লোকাল লোকের উপকার হবে।
শুধু সুন্দরবনের জঙ্গল এলাকা নয়, আশেপাশের লোকালয়গুলিতেও পাখিদের নিরাপত্তা বাড়াতে গ্রামবাসীদের সচেতন করা হয়েছে।
আমাদেরকে বাড়াতে হয়। অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য টাইগার রিজার্ভ পক্ষ থেকে অনেক অ্যাওয়ারনেসের ক্যাম্প করা হয়, যেখানে পাখি বা অন্য স্পিসিসকে কীভাবে আমরা রক্ষা করি, হ্যাবিট্যাটকে আমরা কীভাবে রক্ষা করি, তাকে নিয়ে প্রচুর চর্চা করা হয়। জেএফএমসি মেম্বার্সদের সঙ্গে চর্চা করা হয়।
4 দিন বন দফতরের নির্ধারিত বোটে থাকছে থাকা ও খাওয়ার ব্যবস্থা, রয়েছে পিকআপ ও ড্রপের সুবিধাও। পাখি প্রেমীদের জন্য থাকবে প্রশিক্ষণ ও শংসাপত্র। বাড়তি পাওনা সুন্দরবনের নানা অঞ্চলে গিয়ে ছবি তোলার সুযোগ। সুন্দরবন থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.